এটা হলো সিটটা মুভমেন্ট করা যায়, এটা হলো বাউ সিট বলে আর কি। হ্যাঁ, এই যে সিটটা এদিকে আছে, আবার এদিকেও করা যায়।
আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি একটু প্রাইসও কম আছে, বড় গাড়ির চেয়ে এটা প্রাইসও কম, কিন্তু দূর থেকে যারা আসে তাদের জন্য একটু ডিসকাউন্ট দেই আমরা।
একটু ডিসকাউন্ট করে দেওয়া হয় আর কি। আচ্ছা
এবং এটার চাকাগুলো হলো মোটা, অন্য অন্য গাড়ির চাকার চেয়ে চাকাটা হলো মোটা।
আচ্ছা, চাকাটা মোটা,
জি, সব কিছু বড় গাড়ি কিন্তু প্রাইসে কম আর কি।
বুঝতে পারছি।
যাত্রী বসতে পারবে বেশি, পিছনে বসতে পারবে, মাঝখানে বসতে পারবে, আবার সামনে বসতে পারবে।
আচ্ছা,
যেমন ফ্যান আছে, মিউজিক বক্স আছে, এখানে ফ্যান আছে।
একটা ব্যাক মিরর আছে এখানে। হ্যাঁ, এখানে ও আচ্ছা, ফ্যানও দেওয়া আছে একটা, দেখতে পাচ্ছেন মিউজিক বক্স, এটা মিউজিক বক্স, এটা ফ্যান। পেন ড্রাইভ দিয়ে আপনারা এখানে গান টান প্লে করতে পারবেন।
আশরাফ এন্টারপ্রাইজের নিজস্ব ব্র্যান্ড হলো পাওয়ার প্লাস ভিআইপি। এই ব্যাটারিটা অনেক ভালো ব্যাটারি, এটা মাইলেজ বেশি পায় আর কি।
আচ্ছা,
পুরান ব্যাটারি কিনে নেই, 2 বছর।
মানে যদি 2 বছর ব্যবহার করলো, করার পরে যদি পুরনো হয়ে যায় সেক্ষেত্রে ই করে নতুন ব্যাটারি দিয়ে।
জি জি, সেক্ষেত্রে আমরা এই পুরানটা প্লাস মাইনাস করে আবার নতুন ব্যাটারি দিয়ে দিই। আসসালামু আলাইকুম, জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। আপনি?
ভাই অনেকদিন পরে আসছি, জুলাইয়ের বাজেটের পরে আপনার অটোর কেমন কি দাম এটা আসলে দর্শককে জানাবো, এই উদ্দেশ্যে মূলত আসছি আজকে।
জি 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 জি, আমাদের নতুন গাড়ি নামছে একটা, হ্যাঁ, এটা হলো সানডি মিনি বোরাক 3।
আচ্ছা, সানডে মিনি ব্লক 3।
এটা হলো মিনি বোরাক 3।
আচ্ছা
এটা হলো সিটটা মুভমেন্ট করা যায়, এটা হলো বাউ সিট বলে আর কি। হ্যাঁ, এই যে সিটটা এদিকে আছে, আবার এদিকেও করা যায়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দুদিকে ঘোরানো যায়।
এটা হলো দুদিকে বসতে পারে যাত্রী, হ্যাঁ, যাত্রীর সুবিধার্থে এদিকে আছে, আবার এদিকেও বসতে পারবে যাত্রী।
দেখি আরেকবার একটু ঘুরে দেখান তো।
এই যে মাথা ঘোরায়, হ্যাঁ, সামনের দিকে ফেস করে বসতে পারে।
আচ্ছা, মানে ইচ্ছা করলে যাদের একটু মাথা টাথা ঘোরা ঘুরে পিছন দিকে গেলে তারা ইচ্ছা করলে এদিকে সামনের দিকে ফেস করে বসতে পারবে।
এটা নতুন এসছে, এটা মোটামুটি 4 ব্যাটারি গাড়ি, 4 ব্যাটারি গাড়ি।
4 ব্যাটারি গাড়ি। আচ্ছা
এটা মোটামুটি একটু প্রাইসও কম আছে, বড় গাড়ির চেয়ে এটা প্রাইসও কম। এটা আপনার 2 লাখ রেট দেওয়া, একটু দূর থেকে যারা আসে তাদের জন্য আমরা একটু ডিসকাউন্ট দিই আর কি।
আচ্ছা আচ্ছা
এটা এছাড়া আর একটা গাড়ি আসছে, এটা হলো মিনি বোরাক 2।
আচ্ছা, এটা বা দাম কত বলেন?
এটা হলো আমরা 2 লাখ রেট দেবো, হ্যাঁ 2 লাখ, কিন্তু দূর থেকে যারা আসে তাদের জন্য একটু ডিসকাউন্ট দেই আমরা।
একটু ডিসকাউন্ট করে দেওয়া হয় আর কি। আচ্ছা
এটা অত্যন্ত আপনার বাউসেট গাড়ি, এবং এটার চাকাগুলো হলো মোটা, অন্য অন্য গাড়ির চাকার চেয়ে চাকাটা হলো মোটা।
আচ্ছা, চাকাটা মোটা।
জি,
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য গাড়ির থেকে চাকাটা মোটা একটু।
অনেক সুন্দর গাড়ি আর কি। এবং সব কিছুই বড় গাড়ির যে মানে পার্টস ইউজ করা হয়েছে এটাতে, আপনার সকেট জাম্পার হলো বোরাক গাড়ির, বড় গাড়ির সকেট জাম্পার, হ্যাঁ সকেট জাম্পার বোরাক গাড়ির, টায়ারটা মোটা, তারপর আপনার চশমা সেট, সব বড় গাড়ির এগুলা, সব কিছু বড় গাড়ি কিন্তু প্রাইসে কম আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, বুঝতে পারছি।
এছাড়া আরেকটা গাড়ি আছে,
আরেকটা গাড়ি।
এছাড়া আরেকটা মডেল, এটা হলো মিনি সানডি মিনি বোরাক 2।
আচ্ছা, মিনি ব্লক 2।
এটা হলো বড় গাড়ির সিস্টেমে, এটা হলো মাঝখানে একটা সিট আছে, হ্যাঁ, যাত্রী বসতে পারবে বেশি, পিছনে বসতে পারবে, মাঝখানে বসতে পারবে, আবার সামনে বসতে পারবে।
আচ্ছা, হুম হুম, এটা এটা ইয়ার কয় ব্যাটারি গাড়ি এটা?
এটা হলো, এটাও 4 ব্যাটারি গাড়ি, এটাও 4 ব্যাটারি।
এটা 4 ব্যাটারি। আচ্ছা,
এটার কালার আছে আপনার লাল কালার, সবুজ কালার, ব্লু কালার, তিন কালার আছে আর কি।
মানে কালার বিভিন্ন কালারের আছে আর কি।
জি, এছাড়া আর একটা মডেল আছে, এটা সানডে।
আচ্ছা, আপনি যে এই যে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেন, তো দর্শক আমি আগে বলে রাখি যে চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করেন ওনারা নিজেরাই ইম্পোর্টার।
জি জি,
তো ওনারা সারা বাংলাদেশেই এই অটোগুলা পাঠিয়ে থাকেন। যারা মনে করেন যে এলাকায় যদি আপনারা বিজনেস করতে চান অটোর, তাহলে আপনারা এখানে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে, কারণ ওনারা হোলসেলে বিক্রি করেন, সারা বাংলাদেশে উনি পাঠিয়ে থাকেন, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
সারা বাংলাদেশে।
এটা হচ্ছে যারা ব্যবসায়ীদের জন্য আর কি। আর যারা সিঙ্গেলি কিনতে চান নিজেরা চালানোর জন্য, তারাও এখান থেকে নিতে পারবেন। তো ঠিক আছে রফিক ভাই, এরপরে আমরা কোনা দেখবো গাড়ি?
এছাড়া আরেকটা মডেল আছে, এটা হলো সানডে মিনি বোরাক 1, মিনি বোরাক 1।
সান্ডি মিনি বোরাক 1।
জি, এটার হলো মাঝখানে সিট নেই আর কি, পিছনে তিনজন, সামনে দুইজন, পাঁচজন বসতে পারে।
আচ্ছা আচ্ছা, মোট 5 জন বসতে পারবে।
জি জি জি,
আচ্ছা,
এটা হলো আরেকটা মডেল। হ্যাঁ, এছাড়াও সানডে বোরাক গাড়ি আছে, বড় গাড়ি, 5 ব্যাটারি।
হুম হুম, 5 ব্যাটারিগুলো। আচ্ছা, এটা কি অটো?
জি জি, এটা রিক্সা,
এটা রিক্সা? আচ্ছা, রিক্সার প্রাইস কেমন?
এটার প্রাইস কম আছে, এটা 1,20,000।
1,20,000। দর্শক, এই রিক্সাটা হচ্ছে 1,20,000 টাকা। মানে সব কিছুই সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা।
সব কিছু চায়না ইম্পোর্ট করি। জি, এছাড়াও সানডে বোরাক গাড়ি 5 ব্যাটারি। হ্যাঁ, এই যে গাড়িটা, এটা সম্পূর্ণ চায়না, অরিজিনাল চায়না ইম্পোর্টের গাড়ি এটা,
আচ্ছা
সানডে বোরাক। এছাড়া সানডে বোরাক বাউ সিট আছে,
আচ্ছা, এটা হলো সান্ডি বোরাক, এটা হলো 5 ব্যাটারি গাড়ি।
সানডে বোরাক। জি, 5 ব্যাটারি গাড়ি সানডে বোরাক।
এদের লোক ধরে কতজন তাহলে?
এটাতে 8 জন বসতে পারে।
8 জন।
জি জি, ড্রাইভার সহ 9 জন বসে, 9 জন বসে, ড্রাইভার বসে 8 জন।
আচ্ছা, ড্রাইভার সহ 9 জন। আচ্ছা, মানে ড্রাইভার ব্যতীতই হচ্ছে 8 জন। আচ্ছা,
এছাড়া আরেকটা মডেল আছে নতুন, সানডে বোরাক বাউ সিট,
আচ্ছা, ওটা কত সিটের?
এটাও 8 জন, ড্রাইভার সহ 9 জন বসতে পারে।
ও, মানে এটা 5 ব্যাটারি গাড়ি তাহলে।
এটাও 5 ব্যাটারি, এই সিটটা মুভমেন্ট করা যায় এদিকে, হ্যাঁ এদিকে আছে, আবার এদিকেও করা যায়।
হুম হুম হুম, দুই দিকেই।
এটা হলো 5 ব্যাটারির মধ্যে।
এটা কিন্তু ভালো সিস্টেম করছে, কারণ হচ্ছে অনেকের মাথা ঘোরা অভ্যাস থাকে, মাথা ঘুরে পিছন দিকে গেলে সেক্ষেত্রে ঘুরাই দিলে সামনের দিকে বসলো আর কি।
জি জি, অনেক সুন্দর সিস্টেম। জি জি, এটা মাত্র বিক্রি হলো গাড়িটা, মাত্র বিক্রি হলো।
ও, এটা মাত্র বিক্রি হয়েছে।
জি, এটা মাত্র বিক্রি হলো 2,55,000, 2,55,000।
ও আচ্ছা, 2,55,000 টাকা বিক্রি হয়েছে আর কি।
জি, সানডে বোরাক বাউ সিট গাড়ি।
আচ্ছা দর্শক, এই গাড়িটা মাত্র বিক্রি হয়েছে। হ্যাঁ, 2,55,000 টাকা বিক্রি হয়েছে। এই যে চাকাটা দেখেন, চাকা, শক অবজারভার, মিটারটাও দেখায় ভালো করে। মানে যেটা বিক্রি হয়েছে এটাই আপনাদেরকে আরো ভালো করে দেখাচ্ছি।
ওই যে মামুন, যে মামুন, মামুন,
এটা হচ্ছে মিটার।
এই সিট কাভার টাভার এগুলো তো এভাবে লাগানোই থাকে না?
জি জি জি,
আচ্ছা, তাহলে মোট 9 জন বসতে পারে।
মোট 9 জন বসতে পারে।
আবার ধরার জন্য এখানে
একটা হাতুল ইউজ করা আছে, এটা হলো।
এগুলো কি আপনাদের মানে কোম্পানির পক্ষ থেকে লাগাই দেওয়া থাকে এগুলা?
জি জি জি, এটা কোম্পানি থেকে সরাসরি আসে, চায়না থেকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যেমন ফ্যান আছে, মিউজিক বক্স আছে, ফ্যান আছে, আবার মিউজিক বক্স।
একটা ব্যাক মিরর আছে এখানে। হ্যাঁ, এখানে ও আচ্ছা, ফ্যানও দেওয়া আছে একটা। গুড। মিউজিক বক্স আছে না? দেখি মিউজিক বক্স একটু দেখাই
জি জি মিউজিক বক্স।
দর্শক। এখানে মিউজিক বক্স সহকারে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন মিউজিক বক্স, এটা মিউজিক বক্স, এটা ফ্যান। আর এই যে মিউজিক বক্স বাজানোর জন্য, আচ্ছা মিউজিক বক্স বাজানো পেন ড্রাইভ দিয়ে বাজানোর জন্য সেটও দেওয়া আছে না?
জি জি জি,
এই যে আসলে এখানে একটু অন্ধকার তো, যার কারণে একটু বোঝা কঠিন। রফিক ভাই একটু আলো ধরলে হয়তো দর্শক ভালো করে দেখতে পারতো। এই যে দেখছেন, এখানে আপনার পেন ড্রাইভ দিয়ে আপনারা এখানে গান টান প্লে করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার সাউন্ড বক্স। হ্যাঁ, আর এখানে ফ্যানও দেওয়া আছে।
দুই দিকে দুটো আছে।
তো সব মিলে মোটামুটি একটু স্ট্যান্ডার্ডভাবে তৈরি করা হয়েছে এটা। আর এখানে এটা একটা সাইডে একটা বক্স না, টাকা টাকা রাখতে পারবে আর কি, টাকা টাকা রাখলেও বা কোনো জিনিসপত্র রাখতে গেলে বক্স রাখতে পারবে আর কি।
জি জি জি,
আচ্ছা, এখানে যে একটা ইয়ে দেখা যাচ্ছে, এটা কি বলে, উইপার না কি বলে
এটা হলো উইপার ব্লেড আর কি, মনে করেন যে বৃষ্টির দিন এটা মানে পানিটা মারানোর জন্য।
এটাকে মুভ করার ব্যবস্থা আছে?
জি জি জি, মুভ করা যায়
মুভ করা যায় না? ও আচ্ছা, দর্শক দেখুন এখানে একটা এক্সট্রা জিনিস, আগে কিন্তু ছিল না এগুলা, আগে ছিল না এগুলা।
না, আগে ছিল না, নতুন আসে আর কি।
এটা এই যে বৃষ্টি হলে যে উইপার দেওয়া আছে, এটা মুভ করবে।
বৃষ্টি হলে।
হ্যাঁ, ওকে। আর এছাড়াও আশরাফ এন্টারপ্রাইজে কিন্তু আমি জাস্ট আপনারা দেখুন, আমি এক নজর দেখাচ্ছি, দেখুন কি পরিমাণে অটো এখানে আছে। আপনারা আমার ভিডিওর স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে অটো আছে, আপনি শোরুম দেখলেই বুঝতে পারছেন। আর বাংলাদেশের ভিতরে সবথেকে বড় অটোর শোরুম যে ব্রাহ্মণবাড়িয়াতে, সেটাও এই আশরাফ এন্টারপ্রাইজেরই। হ্যাঁ, তো আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়াতে গেছেন তারা অবশ্যই দেখেছেন। আর যারা না জানেন তারা ব্রাহ্মণবাড়িয়াতে গেলে আশরাফ এন্টারপ্রাইজ ওখানেও দেখতে পারবেন। ওটা অনেক বড়, বাংলাদেশের সবথেকে বড় অটো শোরুম। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন দেখুন, এটাও অনেক বড় একটা শোরুম, অ্যাভেলেবেল অটো এখানে আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। তো আমার ভিডিওর স্ক্রিনে
এছাড়াও ব্যাটারি আছে আমাদের অনেক চাইনিজ ব্যাটারি।
আমি মোবাইল নাম্বার দিয়ে রাখবো, অ্যাড্রেস দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে ওখান থেকে দেখতে পারবেন। এছাড়া ভিডিওর স্ক্রিনেও আপনারা অ্যাড্রেস দেখতে পারবেন, আপনারা ওখানে যোগাযোগ করে আপনারা এখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত অটোটি নিতে পারবেন।
এছাড়াও ব্যাটারি আছে পর্যাপ্ত।
এছাড়া রফিক ভাই, আপনাদের তো নিজস্ব তৈরি ব্যাটারি আছে, তো এই ব্যাটারিগুলা সম্বন্ধে একটু দর্শককে বলুন একটু।
এছাড়াও জি জি, আমাদের নিজস্ব ব্র্যান্ডের ব্যাটারি আমাদের নিজস্ব আশরাফ এন্টারপ্রাইজের নিজস্ব ব্র্যান্ড হলো পাওয়ার প্লাস ভিআইপি। এই ব্যাটারিটা অনেক ভালো ব্যাটারি, এটা মাইলেজ বেশি পায় আর কি, 100 power plus VIP.
আচ্ছা, এটা হলো power plus VIP, power plus VIP. হ্যাঁ,
জি জি, আমাদের এদের কোম্পানির ম্যানেজিং ডিরেক্টরের ছবি আছে এবং চাইনিজ ডিরেক্টরের ছবি সহ আছে এবং আশরাফ এন্টারপ্রাইজের লোগো সহ আছে।
আচ্ছা আচ্ছা, আশরাফ লোগো আছে, হ্যাঁ।
জি, অরিজিনাল ইম্পোর্টের ব্যাটারি পাওয়ার প্লাস ভিআইপি।
হুম,
এটা মাইলেজ বেশি, মাইলেজ 130 থেকে 140 কিলো পাবে এবং লংজিভিটি 2 ইয়ার্স, 2 বছর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এছাড়া আরও ব্যাটারি আছে আমাদের, জেরিন পাওয়ার গোল্ড, এটাও আমাদের ব্র্যান্ড, আশরাফ এন্টারপ্রাইজের নিজস্ব ব্র্যান্ড জেরিন পাওয়ার গোল্ড।
আচ্ছা, হুম হুম, এটা জেরিন পাওয়ার গোল্ড। আচ্ছা আচ্ছা,
তাছাড়া অন্যান্য ব্যাটারি আরও আছে, ইলং আছে, এইচ পাওয়ার আছে, ইয়ন্দি বোরাক, তারপর কিন পাওয়ার, তারপরে জেন্ডিং পাওয়ার প্লাস, তারপরে নিউ পাওয়ার, অনেক প্রকার ব্যাটারি আছে।
হুম হুম, আচ্ছা, মানে বেশ কয়েক প্রকারের ব্যাটারি আছে।
জি জি, এগুলো ভালো ব্যাটারি, অরিজিনাল চাইনিজ প্লেট।
আচ্ছা, এর ভিতরে আপনার সব থেকে মানে বর্তমানে বেটার কোয়ালিটি সব থেকে কোনগুলা?
সবচেয়ে বেটার কাটা হলো পাওয়ার প্লাস ভিআইপি এবং জেরিন পাওয়ার গোল্ড।
আচ্ছা, এগুলার আপনার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? এগুলো কোনো 6 মাস গ্যারান্টি আছে, কিন্তু আপনার এমনি তো মানুষ 2 বছর ইউজ করতে পারে।
এগুলো 6 মাস গ্যারান্টি, 6 মাস গ্যারান্টি। জি, 2 বছর, 2 বছর 8 বছর মতো ইউজ করে।
আচ্ছা, আর এছাড়া আপনারা আপনার পুরোনো ব্যাটারি আপনারা কিনেন তো আবার, মানে যদি 2 বছর ব্যবহার করলো, করার পরে যদি পুরোনো হয়ে যায় সেক্ষেত্রে ই করে নতুন ব্যাটারি দিয়ে দেন আর কি।
পুরান ব্যাটারি কিনে নেই, 2 বছর। জি জি, সেক্ষেত্রে আমরা পুরানটা প্লাস মাইনাস করে আবার নতুন ব্যাটারি দিয়ে দিই। জি জি।
ওকে দর্শক, আমরা এই মুহূর্তে একজন কাস্টমারের সাথে কথা বলবো, উনি কোথা থেকে আসছেন এবং কি জন্য আসছেন এই শোরুমে, আমরা এটা আসলে দেখাতে যাচ্ছি আপনাদেরকে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ আলী।
শরীয়ত আলী, সোহাগ আলী।
সোহাগ আলী। জি।
আচ্ছা সোহাগ ভাই, আপনি কি জন্য আসছেন এই শোরুমে?
আমি আছি, আমি গত এক বছর প্লাস গাড়ি কিনছিলাম এই জায়গা থেকে, আশরাফ এন্টারপ্রাইজ থেকে।
আচ্ছা,
পরে আমি গাড়ি চালাইছি, পরে আমার ব্যাটারি গেছে গা, তো আমি ব্যাটারি নিতে আসছি।
প্রথম ব্যাটারি চালাইছেন কতদিন?
18 মাস।
18 মাস, প্রায় 2 বছর আর কি।
জি। হুম।
তো এই চালানোর পরে এখন আপনি আবার আসছেন এখানে, আপনি কোথা থেকে আসছেন?
আমার ডিস্ট্রিক্ট শরীয়তপুর, জেলা গোসাইরহাট থানা। আমি আমার ব্যাটারি, পুরান ব্যাটারি আমার গোসাইরহাট বিক্রি দিয়ে আমি নতুন ব্যাটারি নিয়ে নিয়ে আমি বিশ্বাস পাইছি, আর আমি মাল ভালো পাইছি আশরাফ এন্টারপ্রাইজ থেকে। আমি সেজন্য আমি এই জয়দেবপুর ধান গবেষণা আসছি ব্যাটারি নিতে। তো আমি ব্যাটারি নিলাম, আশা করি ইনশাল্লাহ আমার ব্যাটারি ভালো পড়বে আগের মতো, আমার কাম্য। আর তার ব্যবসা আমার খুবই ভালো লাগছে। আমার এসে বিশ্বাসের সাথে আমার একটা গাড়ি দিছে,
আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে যে আপনি পূর্বেও এখান থেকে মানে গাড়ি কিনছিলেন, তো যার কারণে আপনি ব্যবহার করে মজা পাইছেন বিধায় আপনার সেই বিশ্বাস থেকে আপনি ভাবছেন না আমার শরীয়তপুরে আসলে শরীয়তপুরে যে ব্যাটারি পাওয়া যায় তার থেকে মনে হয় ওখানেই ভালো হবে, সেই বিশ্বাসই আপনি আসছেন, তাই না?
গাড়ি। জি জি, এই যে আমার চালান বিল, আমি গাড়িটা নিয়েছিলাম আপনাকে ওই জায়গা থেকেই।
আচ্ছা আচ্ছা, ও গাড়ি চালানো রয়েছে তাই না?
জি, আমি সব নিয়ে আইছি।
2 বছর আগে নিয়েছিলেন। আচ্ছা ওকে।
জি, আর
দর্শক দেখতে পাচ্ছেন যে গাড়ি চালানটা উনি দেখালেন।
আজকে আবার এই যে আমি আমার ডিস্ট্রিক্ট, আমার ঠিকানা, আমার সব কিছু আমি ব্যাটারি নিলাম। তো আশা করি ইনশাল্লাহ আপনারাও সবাই যারা অটো চালান আমার মতো অনেক কষ্টের টাকা, আশা করি দেখে শুনিয়া যে জায়গায় ভালো লাগে ভালো পান আমার মতো, আশা করি আশরাফ এন্টারপ্রাইজ ভালো মাল দিব, আপনারা সবাই তার থেকে আয়া ব্যাটারি নিতে পারেন ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ব্যাটারি নিয়েছেন মোট কয়টা? 5টা।
জি
আচ্ছা, তো আপনি তো ইচ্ছা করলে ওই পুরানো ব্যাটারি আশরাফ এন্টারপ্রাইজে কিন্তু পুরানো ব্যাটারি কিন্তু ওনারা কেনেন, ওনার ব্যাটারি কিনে আবার ওর পরিবর্তে আপনি বাকি টাকা দিয়ে আপনি নতুন ব্যাটারি নিতে পারেন।
জি, কিন্তু
তো আপনি যেহেতু দূরে সেই জন্য মনে হয় এলাকায় বিক্রি করছেন, তাই না?
জি জি।
আচ্ছা দর্শক, অ্যাকচুয়ালি ব্যাটারি কিন্তু ওনারা নতুন বিক্রি করেন, পাশাপাশি কিন্তু পুরানো ব্যাটারি ওনারা কিনে নেন। আপনারা চাইলে ইচ্ছা করলে আপনাদের ব্যাটারি পুরাতন হয়ে গেছে, আপনাদের চেঞ্জের প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা এখানে এসে ব্যাটারি চেঞ্জও করতে পারবেন। সেক্ষেত্রে ওনারা যে প্রাইস রাখেন, যে প্রাইসটা দেন আপনাদেরকে, তো আশা করি এটা অন্য সবার থেকেই ভালো প্রাইস দেন। আপনারা যখন ব্যাটারি সেল করতে চাবেন এখানে যোগাযোগ করবেন, সেল করে আপনি আমার নতুন ব্যাটারি বাকি টাকা দিয়ে নিয়ে যাবেন। ওকে, তো ঠিক আছে দর্শক, অল্প মানে ছোট্ট একটা ভিডিওতে কিন্তু আসলে সব কিছু বর্ণনা করা সম্ভব না, কারণ এখানে অনেক অটো আছে। তো শর্ট ভিডিওতে যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন, যাতে আপনার মতন আরও অনেকেই দেখে ভিডিওটি দেখে উপকৃত হয়। হ্যাঁ, তো আর যারা ঢাকার ভেতরে আছেন, গাজীপুরের ভিতরে আছেন, আপনারা কিন্তু সরাসরি চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আসলে আমি যে ভিডিও স্ক্রিনে যে রফিক ভাইকে দেখাচ্ছি, রফিক ভাইকে দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ আসলেই এটাই হচ্ছে সেই আশরাফ এন্টারপ্রাইজ। ওকে, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।